Good morning everyone, Priti's Diary অফিসিয়ালের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. সবার প্রথমেই তোমাদের সকলকে জানাই হ্যাপি new year, নতুন বছরের নতুন দিন। সবার যেন খুব ভালোভাবে কাটে এবং বছরটাও যেন সবার খুব ভালোভাবে কাটে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকে সবাইকে ভালো রেখো। আজকে যেহেতু বছরের প্রথম দিন, তাই আমাদের প্ল্যান ছিল একটু মন্দিরে গিয়ে পুজো দেওয়া। আমাদের যাওয়ার কথা ছিল পূর্ব মেদিনীপুরে একটি মন্দিরে, সেই জন্য তো আমাদের স্টেশন যেতে হবে, স্টেশনে গিয়ে ট্রেন ধরতে হবে। সেই জন্য দেখো ভোর ভোর উঠে বেরিয়ে পড়েছি স্নান টান করে দুজন মিলে। যে মাঝখানে জানো তো আমার শরীরটা খুব খারাপ করছিলো, সেই জন্য ওষুধ খেতে হতো। সেই জন্য ও আমাকে বললো চল এখানটায় দাঁড়াই, দিয়ে তুই ওষুধ খেয়ে নিবি। এটা হচ্ছে সেই I love Medinipur বলে গান্ধীঘাটে যে এখানে রয়েছে সেখানে এসেছি। তো এখানে এসেছিলাম, ওষুধ খাওয়া হয়ে গেছে। চারিদিকটা দেখো কি সুন্দর কুয়াশায় ভর্তি, খুব সুন্দর লাগছিলো দেখতে। এদিকে চারদিকে কুয়াশা রয়েছে, দূরে নৌকাগুলো চলছে, আর এই যে এদিকে সূর্য মামা এই উঠছে। খুবই ভালো লাগছিলো চারদিকটা। তারপর আমার হয়ে গেছিলো, তারপর এবারে চলে যাব। ততক্ষণে দেখো উনি এই ফুলটা, মেন হলো উনি আমাকে এখানে নিয়ে এসেছে এই ফুলটা দেওয়ার জন্যে। কারণ সেই প্রথম বছর থেকে, প্রথম বছর যখন আমরা বেরিয়েছিলাম তখন ও আমাকে 1 জানুয়ারিতে এই ফুল, মানে এরকম ফুল দিয়েছিল। তখন থেকে প্রত্যেক বছরই ও আমাকে ফুলটা দেয়। আমি ভুলে গেছিলাম কথাটা, কিন্তু উনি মনে রেখেছেন আর সাথে করে নিয়ে এসেছেন। এরপর দেখো আমরা বেরিয়ে পড়েছি স্টেশনের উদ্দেশ্যে। আমরা যাব খড়গপুর স্টেশন। খড়গপুর স্টেশন আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, তোর জন্য আবার বাইকে গেছিলাম। ভোরবেলা হাত পা পুরো জমে গেছিলো, তার সাথে আমার শরীর খারাপ এখনও পর্যন্ত ঠিক হয় না, উপরন্তু আরও বেড়ে চলেছে। তা আমি স্টেশনে বসে ওকে বললাম, দেখ আমার শরীর প্রচণ্ড খারাপ করছে, চল বাড়ি ফিরে যাই, আর যেতে পারবো না যদি আরও বেশি হয়। তো ও বললো না বাড়ি যেতে হবে না। ও না, আমি অনেকবার ওকে এই কথাটা বলছি ফিরে যাওয়ার কথা, কিন্তু ও যেতে চায় না। উপরন্তু আমার জন্য স্প্রাইট কিনে নিয়ে বলে ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। দিয়ে পরে আমি জানতে পারি ও আমাকে বলে যে আমরা ওখানে যাচ্ছি না, আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর। আমি তো শুনে পুরো অবাক, উনি আমাকে সারপ্রাইজ দিচ্ছেন। মানে সকাল থেকে একটার পর একটা সারপ্রাইজ পাচ্ছি, তো ভালো লাগছে। কিন্তু শরীরটা না আমার প্রচণ্ড খারাপ, আমি তো ভয়ও লাগছে এত দূর রাস্তা কী হবে। ও বলে না কিছু হবে না, চল সব ঠিক হয়ে যাবে। তো সেই রকমই ঠাকুরের নাম করে বেরিয়ে তো পড়েছি, দেখি না স্টেশনে পৌঁছানোর আগে শরীর আমার পুরো ঠিক হয়ে গেছে। তো আমরা এতক্ষণে হাওড়া স্টেশন পৌঁছে গেছি, তারপর চলে গেলাম মেট্রোতে। তো মেট্রোতে না আমার প্রথম যাক, মেট্রোতে কেন আমি হাওড়া বলো কলকাতা বলো প্রথমেই পা দিলাম আমি এখানে। সব কিছুই আমার কাছে নতুন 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 বেশ এক্সপিরিয়েন্স হচ্ছে, বেশ ভালো লাগছে। আজকের দিনটা সত্যিই খুব ভালো কেটেছে আমার, মানে খুব ভালো, মানে অনেক নতুন এক্সপিরিয়েন্স, সারপ্রাইজ সব কিছু মিলিয়ে বছরের নতুন দিনটা বেশ ভালোই কেটেছে। তারপর আমরা মেট্রো করে চলে গেলাম দক্ষিণেশ্বর। দুটো মেট্রো চেঞ্জ করতে হয়েছিল, আর মেট্রোতে জানো তো প্রচণ্ড ভিড় ছিল। আমাদের না ট্রেনটা মানে প্রথমে ট্রেনটা না একটু লেট করেছিলো, সেই জন্য আমাদের মানে দক্ষিণেশ্বর পৌঁছাতে না প্রায় 1:30টার মতো বেজে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছিলো। ততক্ষণে মন্দির কিছুক্ষণের জন্য বন্ধ রেখে দিয়েছিলেন।
আর ভিড় জানো তো প্রচণ্ড ভিড় হয়েছে, যত সময় যাচ্ছে কমার জায়গায় ভিড় তো প্রচুর বেড়েই চলেছে, যেন অনেক বড় মেলা হচ্ছে। লোক তোমরা দেখতে থাকো শুধু কত লোক হয়েছে। আমাদের যেহেতু 1:30 বেজে গেছিলো, আমরা মন্দিরে ঢুকবো, মন্দিরে ঢোকার আগে না সব কিছু জমা নিয়ে নিয়েছিলো, ফুল ব্যাগ সব কিছু কাউন্টারে জমা দিয়ে দিতে হয়েছিলো। তো সেখানে ভিডিওগুলো আর করতে পারি না। তারপরে আমরা লাইন দিয়ে দিয়েছিলাম, দুপুর থেকে লাইন দিয়েছিলাম, সন্ধ্যেতে পুজো শেষ হয়েছে, মানে 6টা 6:30টার দিকে মধ্যে শেষ হয়েছে। তারপরে আমি বেরিয়ে এই ভিডিওগুলো করেছি। সকাল থেকে যেহেতু দুজনেই না খাওয়া দাওয়া করে পুজো দিয়েছিলাম, সেরকম কিছু খাওয়া হয় না। তো দেখতেই পাচ্ছ আমাদের মুখগুলো শুকিয়ে গেছে, মানে সারাদিন প্রচুর ক্লান্তি এসব নিয়ে। তো এটা যাওয়ার পথে দেখো কত ভিড়। আমাদের পুজো দিয়ে কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়েছি বাড়ির দিকে। প্রথমে আমরা স্টেশন গেছিলাম, তারপর কিছু খেয়ে নিয়েছিলাম, তারপর ট্রেন ধরেছিলাম। ট্রেন ধরতে ওই 9:30 মতো বেজেছিলো, আর বাড়ি পৌঁছাতে প্রায় 1:30 বেজে গেছিলো জানো তো। পরের ভিডিওগুলো আর করা সম্ভব হয়নি, কারণ শরীর একদমই চলছিল না, প্রচুর ক্লান্তি, বুঝতেই পারছো। তো আমার দিন তো আজকে এইভাবেই কাটলো, খুব ভালো। তোমাদের আজকের দিনটা কেমন কাটলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আজ এখান পর্যন্তই, দেখাবে নেক্সট vlog-এ। ততক্ষণের জন্য টাটা, বাই।